পবিত্র জুম্মাবার আমাদের সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ থেকে আমাদের এই গাড়িটা আজ ডেলিভারি হয়ে গেল। আমাদের এই ভাই ক্রয় করলেন। ভাই, আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনার কীরকম অনুভব হচ্ছে?
আপনাদের আচার আচরণ, কথাবার্তা, কাজের সাথে সবই মিল আছে। গাড়ি নেওয়া সেই ক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগছে। সেই ক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল আমার জন্য।
যাই হোক, আমাদের ব্যবহার আচরণ তো ভালো। যাই হোক, আপনার মাধ্যমে কি আমরা দু একটা কাস্টমার পাবো?
অবশ্যই, অবশ্যই।
লেনদেনের কোনো অসুবিধা হয়েছে?
না, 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 না।
যাই হোক, আমাদের কাছ থেকে অনেকগুলা গাড়ি দেখে এই গাড়িটা আপনি যাচাই করে চয়েস করে এই গাড়িটা নিলে এই গাড়িটার মূল্য কত টাকা, মানে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
মূল্য আপনার যে 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা। আমাদের এই ভাই সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ থেকে 7 লক্ষ টাকা দেয় ক্রয় করলেন। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা নাগরপুর।
নাগরপুর। আমাদের এখানে মানে কিসের মাধ্যমে কি দেখে আমাদের এখানে আসছেন?
আপনাদের লোক মারফতে সংবাদ পেয়ে এখানে আসছি।
ও আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল দেখে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা এখন ডেলিভারি পবিত্র জুম্মাবার। আমাদের কাছে আরও অ্যাভেলেবেল গাড়ি আছে। ভাই ধন্যবাদ, দেখে শোনা যাবেন।
ওকে, ওকে, ওকে।
ওকে, এই ভাইরা আসছেন সামিয়া তামিয়া এন্টারপ্রাইজে। আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ মমতাজ চক্ষু হাসপাতালের পশ্চিম পাশে সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ। জুম্মা মোবারক, গাড়িটি ডেলিভারি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে ভালো ভালো কন্ডিশনের গাড়ি, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।